Singha Rashi বা লগ্নের জাতক জাতিকা আপনাদের বলছে, নিজের সিংহাসনে ফিরতে চাইলে আগে নিজের ভেতরের ভয়কে জয় করতে হবে। কারণ Singha Rashi বা লগ্নের জাতক জাতিকারা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের প্রথম মাস এমন একটা মাস হতে চলেছে যেখানে আপনি বুঝতে পারবেন সিংহ হলেও জঙ্গলে টিকে থাকতে হলে কখনো কখনো মাথা নিচু করতে হয়। এই মাসে চারটে প্রধান গ্রহ একসাথে গোচর করবে কোথায়? মকর রাশিতে, মানে আপনার ষষ্ঠ স্থান, অর্থাৎ প্রতিযোগিতা, শত্রু, রোগ এবং কর্মজীবনের ঘর। ইউনিভার্স এবার পরীক্ষা নিতে এসেছে, প্রশংসা নয়। তবে এই পরীক্ষা পাশ করলেই আপনার রাজত্ব আবার শুরু হবে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ সাতাশ বছরের এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট, স্যাটিসফাইড ক্লায়েন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, জানুয়ারি মাস কেমন যাবে সেটা নিয়ে শুধু আলোচনা করব না, সেক্টর ধরে ধরে আলোচনা করব এবং সময় ধরে ধরে আলোচনা করব। তাই পুরো ভিডিওটা শেষ অবধি মন দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওর শেষেই আপনারা জানতে পারবেন আপনাদের জন্য লাকি কালার কী হবে, লাকি মন্ত্র কী হবে, বাস্তুক্ষেত্রে মহা উপায় কী হবে এবং কিভাবে আপনারা আপনাদের জীবনের সফলতাকে পেতে পারেন। আর আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচর যেটা জানুয়ারি মাসে হতে চলেছে তার উপর কিন্তু ভিত্তি করে, কারণ আপনি কতটা রেজাল্ট পাবেন কি পাবেন না সেটা নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছকের ওপর। কারণ আপনি Singha Rashi বা লগ্ন হলেও অন্য Singh Rashi বা লগ্নের থেকে জন্মছক আলাদা। সেখানে আপনার যে বর্তমান সময় চলছে, অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার Vastu, আপনার হাত, এই সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনার সফলতা। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি মনে হয় যে আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে আপনি যেটা করতে পারেন, শনিবার দিন সন্ধেবেলা সাড়ে ছটায় আমি লাইভ ফোন ইন প্রোগ্রামে থাকি, সেখানে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। অথবা সেখানে যদি আপনারা না পান বা আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনারা চাইলে আমার চেম্বারে অনলাইন কিংবা অফলাইন চেম্বারে আমার সাথে কনসাল্ট করতে পারেন। তার জন্য নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন শুরু করি। এই প্রথমেই আসবো এই মাসে গ্রহদের গোচর কেমন থাকবে। বৃহস্পতি আপনার একাদশতম ঘরেই রয়েছে, যেটা আপনার বন্ধু, নেটওয়ার্ক, সাফল্য এবং ইচ্ছে পূরণের ঘর। শনিদেব অষ্টম স্থানে, মানে পুরনো ভয়, ভেতরের পরিবর্তন, কিন্তু তার মধ্যে রবি, মঙ্গল, বুধ, শুক্র একসাথে ষষ্ঠ স্থান অর্থাৎ মকর রাশিতে চোদ্দ থেকে সতেরোই জানুয়ারির মধ্যে ট্রানজিট করবে। চতুর্বর্গীয় ফল আপনার কর্মক্ষেত্রে তীব্র প্রতিযোগিতা এবং আত্মপ্রমাণের সময়কে নির্দেশ করবে। আর রাহু কুম্ভ ঘরে, মানে হচ্ছে আপনার সপ্তম স্থানে সম্পর্ক এবং জনসংযোগের ক্ষেত্রে নতুন অধ্যায় সূচনা করবে। আর কেতু কর্কটে, মানে আপনার দ্বাদশতম ঘরে, অর্থাৎ আত্মবিশ্লেষণ। কেতু সিংহে, অর্থাৎ আপনার প্রথম ঘর, আপনার নিজের রাশি বা লগ্নে বসে আছে, যেটা আত্মবিশ্লেষণ এবং কোথাও না কোথাও একটা গোপন বিষয় উঠে আসতে পারে, ক্লান্তি বোধ করতে পারেন। আর এই যোগের মানে আপনি যত শান্ত থাকবেন ততই শক্তি আপনার পাশে দাঁড়াবে। চলুন দেখে নিই পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি কেমন থাকছে আপনার জীবনে। শুরুতে চাপ, কিন্তু ভেতরের প্রস্তুতি এই মাসের শুরুতেই মন বলবে সব ঠিকঠাক চলছে না, কিন্তু দশই জানুয়ারির পর আপনি বুঝবেন এই চাপটাই আপনাকে পরবর্তী ক্ষেত্রে বড় উত্থানের জন্য তৈরি করছে। চলুন সেক্টর ওয়াইজ দেখে নিই। প্রথমেই আসছি স্বাস্থ্যই সম্পদ, তাই ঘুম অনিয়মিত, মাথা ভার, শরীরে ক্লান্তি আসতে পারে। বেশি পরিশ্রম না করে একটু ডেলি রুটিনের মধ্যে ফেলুন, গুড হ্যাবিট তৈরি করুন। আর্থিক দিক থেকে খরচ বেড়ে যাবে, কিন্তু ইনকাম চ্যানেল কিন্তু ঠিক খোলা থাকবে, মানে ইনকাম আসতে থাকবে। নয় জানুয়ারির পর এই টাকা খরচের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো কনসেন্ট্রেশন একটু কম থাকলেও ধৈর্য রাখলে যথেষ্ট ফল পাওয়া যাবে। আর কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। লাভ লাইফের ক্ষেত্রে বলবো একটু মন খারাপ থাকবে, দূরত্ব, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে এগারোই জানুয়ারির পর ধীরে ধীরে সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো অফিসের চাপ, অতিরিক্ত দায়িত্ব এবং কিছু জেলাস যারা সহকর্মী আছে, আপনার কলিগ আছে, তারা কিছু না কিছু সমস্যা তৈরি করতে পারে, একটু সতর্ক থাকতে হবে। আর কাজের ফল এই সময় না পেলেও ফেব্রুয়ারি থেকে কিন্তু বড় পরিবর্তন আসছে, তাই আপনি এই সময় আপনার কর্মের ওপর জোর দিন, যা করছেন মন দিয়ে করে যান, তার ফল আপনি হাতে নাতে পাবেন। আর বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো আপনার স্বামী বা স্ত্রীর সাথে একটু কমিউনিকেশন গ্যাপ থাকবে, কিন্তু আপনি যদি একটু সেন্সিটিভ, সহানুভূতিশীল হন, সম্পর্ক কিন্তু যথেষ্ট গভীর হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপে সন্দেহ বা কোনো গোপন টেনশন এই সময় তৈরি হতে পারে, একা সিদ্ধান্ত না নেওয়াই আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। আর যারা বিদেশ যেতে চাইছেন বা বিদেশের সাথে কানেকশন করতে চাইছেন, এই সময় বিদেশে যোগাযোগ হতে পারে, কিন্তু বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। এরপরে চলে আসছি তেরোই থেকে বিশে জানুয়ারি।
যেখানে আপনার চতুর্বর্গীয় ফল আসবে নিজেকে প্রমাণের সময়। তেরোই জানুয়ারি শুক্র, চোদ্দোই জানুয়ারি রবি, ষোলোই জানুয়ারি মঙ্গল তুঙ্গস্থ আর সতেরোই জানুয়ারি বুধ, সবাই মিলে একসাথে ভিড় করবে কোথায়? মকর রাশিতে। এবং এই যে পাওয়ারফুল বা শক্তিশালী চতুর্বর্গীয় ফল, এই যোগ বলছে তুমি কতটা যুদ্ধ করতে পারো সেটা এখন দেখাও। চলুন দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। পনেরো থেকে আঠেরো তারিখের মধ্যে একটু স্ট্রেস, রক্তচাপের সমস্যা হতে পারে, তাই নিয়মিত ব্যায়াম এবং মেডিটেশন, ধ্যান করা ভীষণ দরকার। আর আর্থিক দিক থেকে পুরনো ঋণ শোধের এই সময় সুযোগ পাবেন। চাকরি বা ব্যবসার মাধ্যমে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। শিক্ষার ক্ষেত্রে চিকিৎসা, আইন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যথেষ্ট সাফল্যের সম্ভাবনা রয়েছে। মেন্টার বা সিনিয়রদের পরামর্শ আপনার ক্ষেত্রে কাজে লাগবে। চলুন এবারে চলে আসবো লাভ লাইফের ক্ষেত্রে। সম্পর্কের বাস্তব দিক একদম সামনে আসবে। যারা সত্যিকারের ভালোবাসেন তারাই কিন্তু এই সময় টিকে যাবেন। আর চলুন এবারে কথা বলবো চাকরিজীবীদের ক্ষেত্রে। নতুন প্রজেক্ট, নতুন রেসপন্সিবিলিটি আপনার আসতে পারে। আঠেরো থেকে বিশে জানুয়ারি অফিসে কেউ কেউ প্রশংসা পেতে পারেন, কারোর কারোর ক্ষেত্রে পদোন্নতির ইঙ্গিত এই সময় কিন্তু আসতে পারে। আর বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়বে, শারীরিক এবং মানসিকভাবে সম্পর্ক অত্যন্ত শক্তিশালী হবে। আর ব্যবসায়ীদের দিক থেকে বলবো, বিদেশি সংযোগের মাধ্যমে কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। আর তবে পার্টনারকে সম্পূর্ণ কিন্তু এই সময় বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। আর চলুন এবারে কথা বলবো বিদেশ বিদেশ সংক্রান্ত সুযোগ বা কোলাবোরেশন এই সময় হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। একুশ থেকে সাতাশে জানুয়ারি এই সময় আত্মবিশ্বাসের পুনরুদ্ধারের সময়। এখন আপনি বুঝতে পারবেন জীবনের সবথেকে বড় শত্রু ছিল ভয়, বাইরের কেউ নয়। তাই ভেতরের ভয়কে জয় করার সময় শরীর স্বাস্থ্য এই সময় মন সুস্থ থাকবে, শরীর সুস্থ থাকবে, মন শান্ত থাকবে। পুরনো যারা দীর্ঘদিন রোগভোগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের অসুখের উন্নতি হবে। আর আর্থিক দিক থেকে বলবো, চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি বড় আর্থিক সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন। কোনো ইনভেস্টমেন্টের মাধ্যমে লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আর শিক্ষাক্ষেত্রে বলবো কনসেন্ট্রেশন এবং মোটিভেশন একদম চূড়ান্ত পর্যায়ে যাবে। চলুন এবারে কথা বলবো প্রেম, লাভ লাইফ নিয়ে। সম্পর্ক অত্যন্ত গভীর এবং পরিণত হবে। সিঙ্গেল যারা রয়েছেন তাদের জন্য পঁচিশে জানুয়ারির পর কিন্তু যথেষ্ট ভালো সময়। কোনো লাভ অফার আপনি কাউকে করতে পারেন কিংবা উল্টো দিক থেকেও আসতে পারে। চলুন এবার দেখে নেব চাকরির ক্ষেত্রে অফিসে আপনি নেতৃত্বের সুযোগ পাবেন, সহকর্মীরা এখন থেকে আপনার আস্তে আস্তে পাশে দাঁড়াতে শুরু করবে। আর বিবাহ বিবাহিত জীবনের মধ্যে বলবো পরিবারে শান্তি, সন্তান এবং ঘরোয়া আনন্দ পাবেন। আর যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো বড় ক্লায়েন্টের সাথে ডিল আপনি করতে পারবেন বা বড় প্রজেক্ট আপনি ক্র্যাক করতে পারবেন। লুকোনো কোনো আয়ের উৎস কিন্তু খুলে যেতে পারে। আর বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে বলবো বিদেশ ভ্রমণ বা কাজের সুযোগ এই সময় কিন্তু আসতে পারে। এবারে চলে আসবো আঠাশ থেকে একত্রিশে জানুয়ারি। এই সময় দৃষ্টিভঙ্গি বদলের সময়। শেষ সপ্তাহে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন যে আমি একসময় হারিয়ে গিয়েছিল, একসময় হারিয়ে গেছিল, সে কিন্তু আবার ফিরে আসবে। মানে শরীর স্বাস্থ্য, মনোবল একদম তুঙ্গে থাকবে, আত্মবিশ্বাস অত্যন্ত প্রবল হবে। আর্থিক দিক থেকে আয় স্থিতিশীল হবে, কিন্তু কিছু সঞ্চয় এই সময় কিন্তু গড়ে উঠবে, সেটা আপনি দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে নতুন কোর্স বা দিক নির্দেশ শুরু করার একদম উপযুক্ত সময় বলতে পারেন। প্রেমের দিক থেকে বলবো গভীর বোঝাপড়া, সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায় এই সময় শুরু হবে। আর যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের শেষ তিন দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বসের প্রশংসা বা নতুন প্রজেক্ট এই সময় কিন্তু আপনার হাতে আসতে পারে। আর বিবাহ বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনে প্রশান্তি আপনার মিলবে, সন্তান পরিকল্পনার একদম অনুকূল সময়। আর ব্যবসা যারা করছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো ব্যবসার সম্প্রসারণের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিদেশি ব্যবসায় যথেষ্ট লাভ এই সময় পেতে পারেন। দেখুন, সিংহ মানে হচ্ছে রাজা, কিন্তু জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাকে মনে করিয়ে দেবে রাজা হওয়া মানে শুধু আদেশ দেওয়া নয়, আত্মনিয়ন্ত্রণ।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
আর এখানেই inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, অর্থাৎ ঈশ্বর শেখায়, মা কালী যেমন শক্তি দেন সাহসের, শ্রীকৃষ্ণ শেখান প্রেমের দায়িত্ব, আর রামকৃষ্ণ শেখান যে জ্ঞান এবং ভক্তি একসাথে না হলে জীবনের রাজত্বই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই আজই ঈশ্বরের সদস্য হন, কারণ আপনার ভেতরের সিংহটা অপেক্ষা করছে, তাকে জাগানোর সময় এখনই। আর সেই সাথে বলি, আপনাদের জন্য অত্যন্ত সুখবর, পয়লা মার্চ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আমরা প্রতিষ্ঠা করতে চলেছি ঈশ্বরের প্রথম মন্দির। সেটা হচ্ছে একদম ঠাকুরের কর্মক্ষেত্র দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরেই তৈরি হতে চলেছে আমাদের মন্দির। তাই অবশ্যই আপনারা পয়লা মার্চ আসবেন এবং ঠিকানা আপনারা জেনে নেবেন, ফোন করে নিচের নাম্বারে ফোন করে জেনে নেবেন। এবং শুধু তাই নয়, যারা চাইছেন এই ঈশ্বরের মন্দির তৈরি হতে আপনারা যারা অংশগ্রহণ করতে চাইছেন, সেবাদান করতে চাইছেন, নিচের নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন বা সেবাদানের ব্যাপারে আপনারা কিন্তু আলোচনা করতে পারেন বা জেনে নিতে পারেন ডিটেলসটা। কারণ ঈশ্বরের মন্দির তৈরি, ঈশ্বরের মন্দির মানে আপনারও মন্দির, সেখানে মা বিরাজ করবেন, সেখানে ঠাকুর বিরাজ করবেন, সেখানে শ্রী শ্রী মাও বিরাজ করবেন। সুতরাং আপনার অংশগ্রহণ ভীষণ দরকার। তাই অবশ্যই আপনি কিন্তু সেখানে সেবা দান করতে পারেন এবং নিচের নাম্বারে ফোন করুন এখন। চলুন এবার দেখে নেব আপনার ক্ষেত্রে লাকি কালার কি। কমলা এবং সোনালি রং আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ। আর আপনার ক্ষেত্রে মহামন্ত্র ওম হ্রিং সূর্যায় নমঃ। প্রতিদিন সকালবেলা সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করার সময় এগারো বার এই মন্ত্র পাঠ করবেন। প্রত্যেক রবিবার সূর্যোদয়ের আগে গম এবং লাল কাপড় আপনার সাধ্যমতো দান করুন, কোনো মন্দিরে দান করতে পারেন, সেবা দিতে পারেন। আর বাড়ির দক্ষিণ পূর্ব দিকে তামার পাত্রে জল রাখুন এবং প্রত্যেক রবিবার সেটাকে চেঞ্জ করবেন। এবারে আসবো আপনার ক্ষেত্রে Vastu উপায় কী হবে। অফিসে কিংবা আপনার বাড়ির পূর্ব দেওয়ালে ভগবান সূর্যদেবের ছবি টাঙান এবং প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে সেই ছবিকে নমস্কার করুন এবং সেই দিকে তাকিয়ে থাকুন, আপনার আত্মবিশ্বাস অত্যন্ত বৃদ্ধি পাবে। Singh Rashi নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা অন্যদের আপনি শেয়ার করুন। আর আপনাদের মতামত কি, আপনাদের অভিজ্ঞতা কি, ফিলিংস কি এবং ঈশ্বর সম্পর্কে দু একটা লাইন, রামকৃষ্ণ সম্পর্কে আপনাদের যা কিছু মতামত অবশ্যই লিখুন এবং শেষে ওম হরি ব্রহ্ম লিখতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। আর চলুন একসাথে সবাই মিলে বলি ওম একং ব্রহ্ম প্রেমং পরমম, অর্থাৎ ব্রহ্ম তো এক, কিন্তু তাকে পাওয়ার রাস্তা প্রেম দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।